আমার হাতের এই ভুনা খিচুড়িটা মাশাআল্লাহ এত বেশি পারফেক্ট হয়, এই পর্যন্ত যে যে এই খিচুড়িটা খেয়েছে সবাই এর রেসিপি জানতে চেয়েছে যে আমি কি দিয়ে এই খিচুড়ি তৈরি করেছি। তো ভাবলাম আপনাদের সাথে খিচুড়ির রেসিপিটা শেয়ার করি, আপনাদেরও কাজে আসবে। তো প্রথমে এখানে সরিষার তেল আর সয়াবিন তেল আমি একই পরিমাণে দিয়ে দিচ্ছি, দুইটা মিলে হাফ কাপ হবে। তিনটা দিয়ে দিলাম লবঙ্গ, তার সাথে দিয়ে দিচ্ছি 3 টুকরা দারুচিনি, 3টার মতো এলাচ, 2টা তেজপাতা আর তার সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি পুরো 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, তার সাথে 5-6টা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। তো পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর একটা দেশি রসুনের কোয়া খুলে আমি পুরাটাই দিয়ে দিয়েছি। এখন সব কিছুকে হালকা করে একটু ভেজে নিতে হবে, পেঁয়াজ একেবারে ব্রাউন করার দরকার নেই। তো 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিব, 1 চা চামচ পরিমাণে জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। জিরার গুঁড়াটা কিন্তু টালা জিরার গুঁড়া দিতে হবে। স্বাদ মতো লবণ, একটুখানি রাঁধুনি দিয়ে দিলাম, জয়ফলের গুঁড়া, জয়ত্রীর গুঁড়া, এগুলো সব অল্প করে কিন্তু ব্যবহার করতে হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে শাহি জিরা। আমি কিন্তু এখানে কাবাব মশলা ব্যবহার করেছি 1 চিমটি থেকে একটুখানি বেশি। আপনারা অবশ্যই এই খিচুড়িটা রান্নার সময় একটুখানি কাবাব মশলা ব্যবহার করবেন, যে কোনো ধরনের ব্যবহার করলেই হবে। এরপর আমি পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি 1 টেবিল চামচ মতো টমেটো সস ব্যবহার করেছি। এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পরে হাফ কেজি নিয়েছি পোলাও চাল আর হাফ কাপ পরিমাণে নিয়েছি এখানে মুগ ডাল, আর মুসুরির ডালটা নিয়েছি আমি হাফ কাপ থেকে কিছুটা বেশি, 1 কাপ কিন্তু নয়। তো তারপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো একটুখানি লবণ। আর লবণ দেওয়ার পরে ভালোভাবে কিন্তু এই চাল ডালকে ভেজে নিতে হবে। তো এমনভাবে ভাজতে হবে যেন সব কিছু একদম ঝরঝরে হয়ে যায় আর খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়। তো একটু সময় নিয়ে ভাজবেন, তাহলেই দেখবেন খিচুড়িটা একদম পারফেক্ট আর ঝরঝরে হয়েছে। তো এই যে আমার চালটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এবার আমি দিয়ে দিব গরম পানি। অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন। যেই কাপ দিয়ে চাল ডাল মেপে দিবেন সেই কাপেরই দ্বিগুণ পরিমাণে পানি এখানে ব্যবহার করতে হবে। ধরেন আপনি 4 কাপ পরিমাণে চাল ডাল মিলিয়ে নিয়েছেন, আপনি 8 কাপ পরিমাণে পানি দিবেন। এবার আমি দিয়ে দিচ্ছি আমের আচার। আমের বা জলপাইয়ের যে কোনো আচার নিলেই হবে। আমি 1 চা চামচ পরিমাণ দিয়েছি, তার সাথে 1 চা চামচ দিয়েছি এই আচারের তেল। 5-6টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন এটাকে ঢাকনা দিয়ে আমি দমে রেখে দিব 20 মিনিটের জন্য। একদম ঢাকনাটা খোলা যাবে না। আর চালগুলোকে এরকম মাঝখানে এনে দিবেন, তাহলে খুব সুন্দরভাবে দম দেওয়া হবে আর খিচুড়িটাও কিন্তু একদম পারফেক্ট ঝরঝরে হবে। আপনাদেরকে আমি একটা টিপস দিয়ে দিই, খিচুড়ি সবসময় বড় কড়াইয়ের মধ্যে রান্না করবেন, দেখবেন একদম পারফেক্ট ঝরঝরে খিচুড়ি তৈরি হয়েছে। তো আমি এই যে 20 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি, এখন এটাকে আমি নেড়ে চেড়ে একটুখানি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শেষের দিকে ঘি ব্যবহার করতে পারেন, তবে আমি করছি না। তো মিশিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট ঝরঝরে আর লোভনীয় হয়েছে খিচুড়িটা। এই খিচুড়ির সাথে শুধু ডিম ভাজি হলেই হবে, আর কোনো কিছুই লাগবে না। আশা করি রেসিপি ভালো লেগেছে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।